CPIK প্রযুক্তির সাথে উন্নয়নের পথে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আজকে সিভিল টেকনোলজির ফোর্থ সেমিস্টারে যে প্র্যাকটিক্যালটা করতে যাচ্ছি সেটা হলো মাটির তারল্য সীমা নির্ণয়। তো মাটির তারল্য সীমা নির্ণয় করতে হলে আমাদের মাটির তারল্য সীমাটা কি সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। তো তারল্য সীমা বলতে এমন একটি পানির পরিমাণকে বোঝায় যে পরিমাণ পানি বিদ্যমান থাকলে কোনো মাটি তরল ও নমনীয় অবস্থার মাঝামাঝি অবস্থায় বিরাজ করবে। তো মাটির তারল্য সীমা নির্ণয় কেন আমরা করব, সেটা হলো যে কাদামাটির নমুনা তরল অবস্থা হতে নমনীয় অবস্থায় প্রবেশ করলো কিনা সেটা নির্ণয় করতে আমাদের তারল্য সীমা বা লিকুইড লিমিট পরীক্ষা করতে হয়। তো এই লিকুইড লিমিট পরীক্ষা করতে হলে আমাদের দুইটা পদ্ধতিতে আমরা এই লিকুইড লিমিট পরীক্ষা করি। একটা হলো ক্যাসাগ্যান্ডি অ্যাপ্রোটাস পদ্ধতিতে, অপরটি হলো শঙ্কু প্রবেশ পদ্ধতিতে। তো আজকে তোমাদের যে প্র্যাকটিক্যালটা দেখাবো সেটা হলো আমরা ক্যাসাগ্যান্ডি অ্যাপ্রোটাস পদ্ধতিতে আমাদের আজকের এই পরীক্ষাটা সম্পূর্ণ করব। তো এই ক্যাসাগ্যান্ডি অ্যাপ্রোটাস পদ্ধতিতে আমরা আমাদের প্র্যাকটিক্যাল সম্পূর্ণ করতে হলে আমাদের এখন আমরা সিভিল ল্যাবে যাব। ল্যাবে যাওয়ার পরে আমাদের যে বাদবাকি যে কাজগুলো আছে আমরা সিভিল ল্যাবে সম্পূর্ণ করব। তো চলো আমরা এখন আমাদের সিভিল ল্যাবের দিকে অগ্রসর হই। তো শিক্ষার্থী, আমরা যে থিওরি ক্লাসটা করে আসলাম, এখন আমরা এটা বাস্তবে প্রয়োগ দেখাবো। হ্যাঁ, তো আমাদের এই কাজ করতে হলে আমাদের যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার হয় সেই সম্পর্কে আমরা সেই ইনস্ট্রুমেন্টগুলোর একটা নামের সাথে একটু পরিচয় হয়নি। এটা হলো তোমাদের ক্যাসাগ্যান্ডি অ্যাপ্রোটাস, ঠিক আছে? এটা হলো সে 40 নং চালনি, এই 40 নং চালনি। আর এটা করতে গেলে আমাদের লাগবে মাটি লাগবে, ঠিক আছে, নমুনা মাটি লাগবে। এটা হলো আমাদের এই নমুনা মাটি ওজন করার জন্য ওয়েট মিটার এটা, আর এটা আমাদের সে বাটি, ঠিক আছে? তো এখন আমরা এই কিছু নমুনা মাটি এই 40 নং চালনিতে প্রথম আমরা ঢেলে দেব। তো এটা এই যে 40 নং চালনিতে আমরা এই নমুনা মাটি নিলাম, এই 40 নং চালনিতে আমরা এখান থেকে 100 থেকে 200 গ্রাম মাটি আমরা চেলে নেব। এবার আমরা যে মাটিটা আমরা চেলে নিলাম, এই মাটিটা আমরা একটা কাপে নিব। তো কাপে নিলে এটা একটু মাইনাস করে নিই। তো নেওয়ার পরে আমরা এই নমুনা মাটি এই কাপে আমাদের নিতে হবে। নেওয়ার পরে এটা আমাদের ওজন করে নিব আমরা। তো আমরা এখান থেকে দেখছি যে আমাদের এখানে যে মাটি আছে 106 গ্রাম। এখন এই মাটিটা আমরা নেওয়ার পরে আস্তে আস্তে কি করব, প্রয়োজন অনুযায়ী পানি মিশাবো। পানিটা যেন বেশি না হয় সেদিকে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। আমরা একটা পেস্ট তৈরি করব, একটু একটু পানি দাও। এই নমুনা মাটি আমরা খুব সুন্দরভাবে মিক্সার করব যাতে পানিগুলো মাটির প্রত্যেকটা কণার মধ্যে অবস্থান করতে পারে। তো এই আমরা পেস্ট তৈরি করছি। এরপরে আমরা এই ক্যাসাগ্যান্ডি অ্যাপ্রোটাস এই যে বাটিটা আছে, এই বাটিতে আমরা এই মাটিটা নিব। তবে নেওয়ার আগে আমাদের দেখতে হবে যে এই ক্যাসাগ্যান্ডি অ্যাপ্রোটাসের যে বাটিটা আছে এটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমাদের বাটিতে আমরা এই মৃত্তিকাটা নিব, পরে আমরা এটা সমান্তরাল করে দিব। সমান্তরাল করে দেওয়ার পরে গ্রুপিং টুলস দ্বারা এই হিঞ্চের নিকট থেকে আমাদের টান দিয়ে দেবো। এইখানে দেখতে হবে যে আমাদের বোলোপাটের মান যেন শূন্যতে অবস্থান করে। এই হাতল অথবা মেশিন এর সাহায্যে এটা আমরা ঘোরাতে পারি, কিন্তু আমরা আজকে যে প্র্যাকটিক্যালটা করতেছি এটা হলো আমরা হাতলের সাহায্যে হাত দিয়ে ঘোরাবো। তো এটা আমরা 25 বার কি করব, আঘাত করব। এই আঘাত করার পরে তো আমরা আঘাত করতে থাকি 1 2 3। তো আমরা এই 25 বার আঘাত করার ফলে আমাদের এখন দেখতে হবে যে এই গ্রুভিং টুল দ্বারা মাটিটাকে কেটে নিছি, এটার যে ডিস্টেন্সটা আছে এটা আমাদের কত মিলিমিটারে থাকবে, 12 থেকে 13 মিলিমিটারে থাকবে। এখন এই 12 থেকে 13 মিলিমিটারে থাকার ফলে এটা কি আমরা একটার সাথে আরেকটা কি অ্যাডজাস্ট হয়ে গেছে না? মূলত এটাই ছিল আজকে আমাদের প্র্যাকটিক্যাল। আর এই প্র্যাকটিক্যাল মূলত এই 25 বার আঘাত করার ফলে যে পানিটা বের হয়েছে এটা হলো মূলত আমাদের তারল্য সীমার মান। তো আজকে আমাদের এই প্র্যাকটিক্যালটা এই পর্যন্তই ছিল। তোমাদের পরবর্তী যে প্র্যাকটিক্যালটা দেখানো হবে সেটা হলো মাটির নম্যতা সীমা নির্ণয় করব, ঠিক আছে? তো আজকে প্র্যাকটিক্যাল এই পর্যন্ত, পরবর্তী প্র্যাকটিক্যাল গুলো আমরা ধারাবাহিকভাবে করব।